সারা ভারত কৃষক সভা ত্রিপুরা খ্যাত মজুরি ইউনিয়ন গণমুক্তি পরিষদ এবং ডিওয়াইএফআই সংগঠনের পক্ষ থেকে agartala র পশ্চিম ত্রিপুরা জেলা শাসক অফিসে জেলা শাসক বিশাল কুমারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। মুখ্য বিষয়বস্তু হল মোহনপুর মহকুমাতে রেশনিং ব্যবস্থা মারাত্মকভাবে ধ্বংস হয়, আটা চুরি সহ বিভিন্ন খাদ্য সামগ্রী সময় মতো পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ। তাছাড়া ঠিকমতো খাদ্য সামগ্রী পাওয়া যাচ্ছে না এবং মাসের শেষ দিকে দেওয়া হচ্ছে, যার ফলে এক প্রকারের জনগণের অসুবিধের সম্মুখীন হতে হচ্ছে, যার দরুন তার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোমবার এই ডেপুটেশনে মিলিত হয় এবং এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন বিধায়ক নয়ন সরকার।
আজকে আমরা সারা ভারত কৃষক সভা, ক্ষেতমজুরি ইউনিয়ন, জিএমপি এবং ডিওয়াইএফ এর যৌথ উদ্যোগে আজকে আমরা পশ্চিম জেলা শাসকের সাথে মিলিত হয়েছি। ডেপুটেশন আকারে আমরা দিয়েছি ওনার কাছে একটা স্মারকলিপি। তো ব্যাপারটা হলো, আমাদের রাজ্যের যে রেশনিং সিস্টেম মারাত্মকভাবে ধ্বংস হয়ে পড়েছে বলতে গেলে। কারণ আপনারা লক্ষ্য করেছেন যে কিছুদিন আগে খোয়াইয়ে আটার ব্যাপার নিয়ে কিরকম news হয়েছে, তদ্রূপভাবে আমরা তদন্ত করে দেখেছি যে খোয়াইয়ে যেরকম ভাবে ইস্যু করা হয়েছিল আটা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের জন্য, সেম আমাদের মোহনপুর মহকুমাতেও ইস্যু করা হয়েছিল 190 মেট্রিক টন আটা আমাদের মোহনপুর সাব ডিভিশনের জন্য সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের। তো আমরা দেখলাম যে কোনো রেশন শপে আটা দেওয়া হয়নি এখন পর্যন্ত। আজকে নভেম্বর 25 চলছে, এখন পর্যন্ত আটা দেওয়া হয়নি। তো স্বাভাবিকভাবে আমরা সেটা জানানোর জন্য এবং আমাদের মহকুমা এলাকাতে বিভিন্ন যে রেশন শপ আছে, সেই রেশন শপগুলোতে যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যে দেওয়া হয় সেগুলা সঠিক সময়ে দেওয়া, যাতে মানুষ মাসের প্রথম সপ্তাহে যাতে জিনিসগুলো নিতে পারে। দেখা যাচ্ছে অনেক রেশন শপে 20 তারিখের পরে রেশন সামগ্রী আসছে, কিন্তু সেই ক্ষেত্রে মানুষের সুবিধা পাচ্ছে না। এবং বিভিন্ন জিনিস যেগুলা নিয়মিত আসার কথা রেশন সামগ্রী, যেমন আপনার কেরোসিন বলুন, চিনি বলুন এবং সর্ষের তেল সরকার ঘোষণা করেছিল, কিন্তু সরষের তেলের আর দেখা যাচ্ছে না, চিনিও ঠিক মতো আসছে না, কেরোসিন তো আসে না বললেই চলে। সেই রকম অবস্থা যদি মানুষের, আমাদের বাম আমলে কিন্তু এরকম ছিল না যে রেশন সামগ্রীগুলা মানুষ সময়ে সময়ে পেত, কেরোসিন নিয়মিত পেত। এখন রেশন শপের সামনে আমরা কেরোসিনের ড্রাম।